বগুড়া জেলা শেরপুর থানা গাড়িদহ গ্রামে এই গাড়িদহ মেলাটি প্রতি বছরই এই মেলাটি হয়ে থাকে। তো কখনো যাওয়া হয়নি মেলায়, ভাবলাম বন্ধুর সাথে একটু মেলা থেকে ঘুরে আসি। আমি আমার জীবনে এত ভিড় মেলায় কখনো দেখিনি, এবার প্রথম দেখলাম। এত মানুষ, সামনের দিকে আগানো যাচ্ছিল না।
গুতাগুতির মেলা। ও আচ্ছা, আমরা এখন জামে পড়ে আছি, দেখা যাক কতক্ষণে জামটা শেষ হয়। পড়ে আছি প্রায় 20-25 মিনিট ধরে জামে পড়ে আছি। দেখেন সামনেও যাচ্ছে না, পিছনেও যাচ্ছে না।
দেখতেই পারতেছেন কতটা ভিড় আর প্রচুর গরম।
এর মধ্যে আবার গাড়ি, এই ভিড়ের মধ্যে আবার মোটর সাইকেল, দেখেন কি একটা অবস্থা। এই যে মানুষ, এই যে ফাইসা গেছে। এই যে
একে তো মানুষের ভিড়, তার মধ্যে অটোগুলো বাইকগুলো ঢুকে আরো একদম জাম লাগাই দিছে।
আর কোনোদিন মেলা যাবো না ভাই।
মেলার গেট পার হতে আমাদের প্রায় 20 মিনিট লেগে যায় এই জাম পার হতে। এত ভিড়, এত ভিড় বলার মতো না। আমার জীবনে প্রথম দেখা মেলায় এত ভিড়।
গভীর জাম, এত জাম আমি জীবনে দেখিনি মেলার ভিতরে। সে জাম পার করে আসলাম মেলার ভিতরে। প্রথম মেলা এত ভিড় দেখলাম। এই দেখেন তারা অবস্থা।
ওরা জামের ভিতরে আছে। আসুক, আসুক, আসুক।
ভাই, বেচা কিনে কি হয়? ভালোই হচ্ছে না? কত করে কেজি জিলেবির? 160।
এটি কমই আছে।
তা আমি এই মেলায় যা দেখলাম, সব থেকে বেশি মনে হয় এই বুট আর বাদামের দোকান বেশি বসছে। এত পরিমাণ মনে হলো বুট বাদামেরই মেলা এটা।
এগুলো কি শেরপুরের দই? এটা কারখানার থেকে আনা? শেরপুর।
এখানে যে দইগুলো দেখতেছেন এগুলো শেরপুরের দই, বিখ্যাত দই, যে শেরপুরের কারখানা থেকে বানানো হয়।
কি মিষ্টি এটা? কদম মিষ্টি। ও, এটা নতুন দেখলাম, এটা হচ্ছে কদম মিষ্টি।
অরিজিনাল যে মেলা, সে মেলায় এখনও পৌঁছাতে পারিনি। দেখুন কীরকম কত ভিড়। মেলার জায়গাটা অনেক ছোট, যার কারণে মানুষ একটু বেশি, আর রাস্তাঘাটে গলি একদম চিকন, যার কারণে একটু বেশি ভিড় মেলায়। আয়তনে মেলা ছোট হলেও এখানে দোকানপাট অনেক বেশি, তুলনামূলক দোকানপাট অনেক বেশি। এখানে ছোট ছেলে মেয়েদের জন্য সুন্দর একটি বিনোদনের ব্যবস্থা করছে, জাম্পিং। তার সাথে সব মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস নাগরদোলা ও নৌকা। এজন্য মানুষের সিরিয়ালে শেষ হচ্ছে না নাগরদোলা নৌকা ওঠার। দেখেন ব্রিজে কত মানুষ, কত ভিড়, পারাপারই হতে পারতেছে না মানুষের ভিড়ে। দেখেন এখানে সব তরুণেরা দাঁড়িয়ে বসে নাগরদোলায় ওঠা তরুণ তরুণীদের কিচিরমিচির আওয়াজ শুনতেছে। তো চুড়ি ফিতার দোকানে আসলাম দেখতে যে তরুণ তরুণীরা কেমন কেনাকাটা করতেছে। এরই মাঝে ঘুরতে ঘুরতে চোখে পড়লো টেডি ভাইকে, মানে টেডিওয়ালা শার্ট ভাইকে। তো আর একটু সামনে আসছে দেখি আরেকটি ভাই টেডিওয়ালা ভাইরাল শার্ট পরে দোকানদারি করতেছে।
আপনি?
চুরি ভাই।
কার জন্য?
আমার বোনের জন্য।
বোনের জন্য নাকি অন্য কারোর জন্য?
ভিডিও করতেছিলাম তো হঠাৎ এক বন্ধু এসে বলল, বন্ধু সামনে জাদুর খেলা হচ্ছে, সো জাদুর খেলা দেখে আসি। ভাবলাম যাই একটু জাদুর খেলা দেখে আসি, অনেকদিন ধরে জাদুর খেলা দেখা হয় না। তো জাদুর ঘরের সামনে গিয়ে দেখি এক আপা ডাকতেছে 150 টাকা টিকিট, 150 টাকা টিকিট, 150 টাকা। তারপরে মনে হলো ও এটা না অন্য জাদুর খেলা, এটা দেখা যাবে না।
ঢুকতে ইচ্ছুক? আর জাদুর ঘরে ঢুকবেন? আপনি এরা কি জাদুর ঘরে ঢোকার ইচ্ছুক? হ্যাঁ? জাদুর ঘর তো বার হলে ভাই আপনি? নাই ভাই, জাদুর ঘর তো লগতে বার হলে দেখেন জাদুর ঘর।